আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
তারেক রহমানের রাজনৈতিক যাত্রা সহজ ছিল না। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে একটি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তবে তার পথ শুধুই পারিবারিক উত্তরাধিকার ছিল না, তিনি ব্যক্তিগত, দলীয় ও সাংগঠনিক নানা বাধা চ্যালেঞ্জের মধ্য দিয়ে এদেশের রাজনীতিতে অনেক চড়াই উতরাই পেরিয়ে এগিয়েছেন। জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করে শক্ত ভিত্তি স্থাপন করেছিলেন। তার স্ত্রী খালেদা জিয়া সেই নেতৃত্বকে ধরে রাখেন। আর তাদের ছেলে তারেক রহমান বিগত দেড় যুগ ধরে নানান রাজনৈতিক প্রতিকূলতা, জেল জুলুম, মামলা, হামলা ইত্যাদি মোকাবিলা করে নবদৃষ্টিভঙ্গি ও তরুণ নেতৃত্বের মাধ্যমে দলকে পরিবর্তনের শক্তি হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দুই হাজার এক সালে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বড় সংসদীয় বিজয়ের পর থেকেই তারেক রহমান দলের সাংগঠনিক কার্যক্রমে সক্রিয়ভাবে যুক্ত হন। পরবর্তী সময়ে দুই হাজার সাত দুই হাজার আট সালে অভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনা, দুই হাজার আট সালে সংসদীয় নির্বাচনে পরাজয়ের পর নির্বাসন, লন্ডন থেকে দল পরিচালনার কৌশল সব মিলিয়ে তার রাজনৈতিক চিত্র আজ এক রূপক হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন চলাকালীন তৎকালীন আওয়ামী লীগ সরকারের কঠোর দমন পীড়ন, অনড় ক্ষমতাসীন অবস্থান ও পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আওয়ামী লীগ সরকারের পতনের সময় তারেক রহমান রাজনৈতিকভাবে এক নতুন অবস্থানে এসেছেন। তিনি নিজে যেভাবে দল চালিয়ে আসছেন, কেন্দ্রীয় মূল দল, সহযোগী সংগঠন, তৃণমূল, মাঠ, আঞ্চলিক সংগঠনগুলো যেভাবে পুনরায় সক্রিয় করার পরিকল্পনা করেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনের সঙ্গে যেভাবে যোগাযোগ করেছেন, সবকিছু মিলিয়ে এটিকে বিএনপির রাজনৈতিক পুনরুত্থানের বলে অভিহিত করা যায়। এই মুহূর্তে তরুণ ভোটারদের আকৃষ্ট করে আধুনিক জাতীয়তাবাদের ভাবধারায় জোর দেওয়া এবং বিশেষ করে গ্রাসরুট স্তরের ক্ষমতা বৃদ্ধি করাটাই এখন তারেক রহমান রাজনীতির মূল দিক। তারেক রহমান দেশে ফিরবেন কিনা এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সঙ্গত কারণেই তিনি দেশ ছেড়ে গেছেন এবং খুব শিগগিরই ইনশাল্লাহ তিনি দেশে ফিরবেন এবং তিনি নির্বাচন করবেন এবং তিনি তার দলকে ভবিষ্যতে নেতৃত্ব দেবেন এবং এখনো নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সুসংগঠিতভাবে, সে কথাও তিনি বললেন এবং বলছেন যে তিনি খুব শিগগিরই বাংলাদেশে ফিরে আসবেন।